সালামু আলাইকুম চাচা।
আচ্ছা, ওয়ালাইকুম। এই সুমন।
হ্যাঁ চাচা।
তুমি কি লিডার হইছো না কি হইছো? আমি বাড়ি যাব এখন হচ্ছে কাল আওয়ামী লীগের ভোট হইলো।
জি।
আমাদের এখানে কোনো দলীয় প্রোগ্রাম নাই আমার থানায়।
জি।
তুমি কার সাহসে আমার চত্বরে হচ্ছে তুমি মিটিং দেখিছো?
মিটিং না চাচা, ওই যে খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিলের আয়োজন।
খালেদা জিয়ার দোয়া, তুমি কি না? তুমি কি লিডার? না, আমি চেষ্টা বুঝলাম না। আমি তোমাকে কাল মানা করার পরে তুমি কি এত বড় সাহস?
জি জি।
আমি থানায় এখন ওসির কাছে তোমার নাম নজরুল মাস্তান খালেক বাচ্চা দিয়ে আমি সব নাম দিতে পার কি যে হচ্ছে আমার জমিতে, আমার এখানে দলীয় কোনো প্রোগ্রাম নাই, আমি লিডার, ওনারা জোর করে হচ্ছে আমার জমিতে হচ্ছে ই করছে, তোমাদের নামে কি নাম কেস করে দিচ্ছে কোনো আমি।
চাচা জোর করতে করছিনি চাচা, খালেদা জিয়ার জন্য দোয়া করতে পারেনি চাচা বলেন।
না না, আমি কথা হচ্ছে আমি তোমাকে কাল কি বলেছি, কোনো প্রোগ্রাম হবে না।
না, এখানে তো প্রোগ্রাম না চাচা, দোয়া প্রোগ্রাম করছি করতে আপনি প্রোগ্রামের কথা কে বললো?
আরে বাবা,
আপনি সালগুলা কোন সাল চাচা?
তোমার বাড়ি এই দাঁড়াও, দোয়া করো যাই করো তোমার বাড়িতে করো না, খালেকের বাড়িতে করো না, আমার এখানে করবে কেন? তুমি কি না এসব কি তোমার?
না চাচা, আপনার এখানটা তো দোয়া একটা খালেদা জিয়ার দোয়া হয়েছে এখানটা কোনো।
আশ্চর্য, তুমি দোয়া করো কি না?
আমি
আমার তো আমি বলছো তুমি কি না?
চাচা বিষয়টা আপনি বুঝলেন না, আপনাকে বুঝবেন তো এখানটা
তুমি কি লিডার নাকি?
চাচা আপনার চত্বরে শুনেন,
তুমি দলের কে? তুমি দলের কে? আমি জানতে চাচ্ছি তুমি দলের কিনা।
আপনার চত্বরে আওয়ামী লীগের অফিস আছে, একজন নৌকা খালেদা জিয়ার জন্য দোয়া করতে পারেনি বলেন।
আমি এত কথা জানতে চাচ্ছি তুমি দলের কিনা, তুমি দলের কিনা, তুমি তুমি উস্তাদ এত দরদ তোমার কিসে? এত দরদটা তোমার কিসে আমি জানতে চাচ্ছি।
চাচা, আমার তো দরদ নেই, এখানে দোয়া করবো এখন সবাই মিলে, দলে যারা সিনিয়র নেতা আছে
আরে তোমার গোষ্ঠীর জমিটা আমার না তোমার?
জমি আপনি আপনার জমিতে দেখেন নৌকা টাঙায় না আছে, আপনি তো কিছু বলছেন না, একটা দোয়া করবো নেত্রীর জন্য।
আমি কাক বলবো না বলবো এটা আমার ব্যাপার। তুমি এখানে মিটিং করো কিনা?
না
তুই চ্যালেঞ্জ করি, তুই কোনোদিন এখানে মিটিং কত বড় ব্যাপার বেটা, তুই বাড়ি থাকতে পারো কি?
না কিন্তু
তোমাকে আমি লিখার ব্যাপার কি দেখি কার মানে করছেন তোমাকে দেখাচ্ছি।
না চাচা শুনেন, আমি নেত্রীর জন্য দোয়া করবো, এত যদি জেলও হয় হবে, সমস্যা নাই, নেত্রীর জন্য দোয়া করবো।
তোমার বাপেরও সাধ্য নাই আমার জায়গাতে তুমি কালকে কোন অনুষ্ঠান দোয়া কেন হাইতো তোমাকে দেবো যদি করো।
চাচা আপনার বাইরে যাই তো দোয়া করছি নি।
তুমি আমার বাইরে না, তোমাকে দলই রাখবো না। দাও, তুমি আমার বিরুদ্ধে বলছো না,
না না, আমি বেগম খালেদা জিয়ার জন্য দোয়া আপনার দলের না, আপনার দলের বাইরে তো দোয়া
তোকে আমি দলই রাখবো না, তোকে আমি দলে রাখবো না, তোকে খালেককে নজরুল মোস্তানকে আমি দলই রাখবো না। তোর বাথরুম লাগবে দল কর দেখি।
না চাচা, আমরা তো নেত্রীর জন্য দোয়া করছি, আপনার কি বিপক্ষে নাকি আমরা?
আরে তুই কি না, তুই কি না?
না চাচা, আমরা তো আপনার বিপক্ষে যাই কিছু করছি না, আপনি বলেন যে আপনার বিপক্ষে করছি
তুমি আশ্চর্য, তুমি এত বড় নেতা হয়ে গেছো, আমি সব চ্যালেঞ্জ করি।
না।
চাচা, এখানটা তো আপনার বাইরে না, আপনার পক্ষে তো আমরা এখানটা
আচ্ছা তুই করো, আমি তোমার পক্ষে, তোমার মতন ছেলে আমার দরকার নাই।
না, আপনার বিপক্ষে নাকি আমরা বলেন আপনি।
কথা আছে, আমি তোমার মতন ছেলে আমার দরকার নাই। তোর এত বড় সাহস জান গেল আমি এখানে করবো, তোর বাপের কত বড় সাহায্য, তুই কত বড় মস্তান হয়েছে। তোর মতন ছেলে আমার 10টা বানাইতে দিনে একদিন লাগে না। তোর মতন মস্তানকে আমার টাইট করতে কোনো টাইম লাগবে না।
না আপনি
তুই কি মনে করিস আমাকে?
না চাচা শুনেন, আপনাকে আমি বলি শুনেন, আপনাকে আমি যথেষ্ট সম্মান করি, আপনার দলের বাইরে না, আমরা নেত্রী অসুস্থ, নেত্রীর জন্য দোয়া হবে।
তুই দেখবি। হ্যাঁ, আমি দলের বাইরে তোকে আমি, আরে তোকে দলে এক করলে তোকে দলে কিনা।
না না, আপনার দলে রাখবেন না রাখবেন সেটা আপনার ব্যাপার, আমরা নেত্রীর জন্য দোয়া করতেই পারি, সবাই করতে পারি, পারে না বলে
আচ্ছা কর দেখি, এই তুই কি এভাবে করতে পারিস? কর দেখি কাল কর
না। আপনি রাখবেন কি জন্য, আমি কি আপনার বাইরে
কর। আমি থানাকে এখন বলছি, আমি থানায় এখন বলবো, এসপিকে এখন বলবো।
না?
কর।
আপনি তা বলেন তো, আপনার দোয়া আমি খালেদা জিয়ার জন্য দোয়া করবো, আপনি এরকম করছেন কি জন্য? আপনার উৎসাহ,
তোর কে দোয়া করল? আমার কথা, আমার দলের লোক আছে, তুই আমার দলের লোক না, তুই দল তুই কিনা।
আপনি প্রয়োজনে উৎসাহ করবেন, তো আপনি এভাবে কথা বলছেন কি?
আমি তোকে দিয়ে কোনো কিছু করবো না। আর কোনো কথা আছে?
সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনি দোয়া করবো আপনি
আমার জায়গায় তুই কিছু করতে পারবি নি।
না, আপনার জায়গায় করি না করি, আপনার জায়গায় করলাম না, কিন্তু আপনি কথা বলছেন কি জন্য? আপনার জায়গায় নৌকা খাড়া হয়ে গেছে, আপনার নৌকা তুলিস, আপনি তো সেটি বলছেন না।
আমার জায়গায় আমার তোর এত
আর আমি নেত্রীর জন্য দোয়া করবো, এই জন্য আপনি
নৌকা তুলেছিস, একটা দলীয় জিনিস নৌকা তুলেছিস, সে নৌকা বুঝবে আর আমি বুঝবো।
তাহলে কি আপনি আমার দোষ দিচ্ছেন নাকি?
তুই তো বাড়িতেও নৌকা তুলেছিস।
আপনি নৌকা আলা কিছু বলছেন না, আর আমি নেত্রীর জন্য দোয়া করবো, আপনার কাছ থেকে অনুমতি চাইলাম, আর আপনি এরকম কথা বলছেন, আমি তো আপনার বাইরে না।
আমি তুই আমার বাইরে থাক না থাক, আমার বাইরে তুই কোন লোক সাহস কথা বলিস? এখন পর্যন্ত বিএনপির লোকের দৌলতপুর থানার কোনো সাহস না। তুই এত বড় চ্যালেঞ্জ যে আমি করবো, তুই কর, কর দেখি।
না, আপনি তো কথা বলা হয়েছে না, আমরা দোয়া করছি, আপনি উৎসাহ করবেন, তো আপনি এরকম
আরে তুই কর। আমি তো বলছি যে তোকে দলই রাখবো কি তারই ঠিক নাই। তুই আমার জমিতে দোয়া করবি, তুই কি না? তুই কত বড়, তুই কত বড় লিডার হয়েছিস তুই।
আপনার না না না, আপনাকে তালগুলা মারে কে চাচা আমাকে বলেন?
তোকে আমি লিডারি করাইছি, কর। তোকে তোকে তুই আমার জমিতে তুই দোয়া করার দায় কর, তোকে আমি হাগাবো, তুই কর দেখি।
না, আপনি এরকম কথা বলছেন কি জন্য? দোয়া
তুই করলে গেল, তুই কর। তুই এত বড় সাহস তুই, আমি জানি আমার জমিতে তুই মিটিং দেখার, তুই কি না, তুই কি না?
না না, আপনার জমিতে একজনের নৌকা খাড়া করেছে তাকে কিছু বলছেন না, আরেকজনের নৌকা তাকে কিছু বলছেন না, আর আমি নেত্রীর জন্য দোয়া করছি, আপনি আমাকে বলছেন।
কে খেলা করলো অত বড় কথা না। তুমি মানে আমি বাড়ি যাবো, তুমি একটা মিটিং করে আপনি বললেন সব করাচ্ছে বুঝলি, আমি হচ্ছে প্রশাসনের কাজ খারাপ করার বুদ্ধি তোমাকে আমি চিনি নি। তুমি মাতাবের ছেলে, তুমি কি করতে পারো তোমাকে আমি চিনি না। করো দেখি তুমি।
আপনি কি এটাই চিনলেন আমাকে এতদিন ধরে নাকি? আপনার বিপক্ষে আমরা কি আপনার বিপক্ষে নাকি?
হ্যাঁ, আমি এইটাই চিনলাম, এইটা চিনলাম।
এইটা ছিলাম যে তুমি আমার জায়গায় তুমি জোর করে খালেদা জিয়া, তুমি এত দরদি, এত দরদি কেন?
না দাদা শুনেন, আপনাকে হয়তো বা কেউ ভুল ভাল বুঝেছে, আমরা তো আপনার বাইরে নাই, আপনার বাইরে আছে নাকি আমরা বলেন?
কেউ ভুল না, আমার বাইরের দরকার নাই, তুমি থাকলে কি আর না থাকলে কি, আমার জায়গায় বিএনপির প্রোগ্রাম এখন হয় না আমার অর্ডারের বাইরে।
আমি তো আপনার অর্ডার নিয়ে করবো, আপনি এরকম করছেন কি?
আমি তো তোমাকে দিব না, তুমি কি না?
আপনার অর্ডার নিয়ে তো আমরা করবো, কিন্তু আপনি এরকম করছেন কি?
আমি তো তুমি অর্ডার দাও না কেন? আমি অর্ডার দিয়ে আসছি, তুমি দাও।
না, আমি তো আপনাকে বলছি যে চাচা আমরা যদি করতে চাইছি আপনাকে আমি কাল ফোন দিচ্ছি, আপনি প্রয়োজনে উৎসাহ দিবেন।
আমি তো বলছি যে কাল আমি কাল মানা করে দিচ্ছি, তারপর তুমি কোনো সমস্যা কি কি হয়েছো? তুমি তো কাল আমার বাল দিবেন বলা তো দলই একবারে জন্য। তুমি যাও, তুমি আমার এগেনস্টে, তুমি আমার এগেনস্টে আমি লীগ করে আমার যা বাল ছিড়তে পারো শুনে দাও।
কেন আপনি কোনোদিন অসম্মান করেন নাকি? আপনি বুঝতে পারছেন নাকি আপনাকে অসম্মান করেছে? না না, আমরা দল করি বিএনপি, আপনি এ কথা বলছেন কেন?
আমি তোমাকে রাখবো না বাবা।